ওরে তিনটে ডিম দাও আর 500 ময়দা দাও। হ্যালো গুড মর্নিং এভরিওয়ান, হয়ে আছে সকালবেলা আর আজকে ব্লগটা এখান দিয়ে স্টার্ট হচ্ছে। গেছিলাম একটু দোকানে আর আনলাম ডিম আর ময়দা, এই নিয়ে যাচ্ছি। মামা বাড়ির দাদু এসেছে অনেকদিন পরে, তো এমনি দাদু বাড়িতে এসে খায় না, বাট মা তাও জোর করে বলে একটু যাও করেই দিই। তো বাড়িতে যাচ্ছি, আবার দেখা হচ্ছে। এখন খাওয়া দাওয়া চলছে আর এরপরে আমি স্নানে যাব, মানে তুলনামূলক আজকে একটু বেলা হয়ে গেল। তো স্নান করে চলে এসেছি আর এবারে যেটা দেখাবো, দেখো বিড়াল কই কই
খোসা পুরো এখান থেকে
শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে ষষ্ঠী, ষষ্ঠী, এ ষষ্ঠী,
হ্যাঁ, আমার কাছে আসবে দেখবি।
আয় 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 ষষ্ঠী, আয়
তুই চান কর নে, তুই চান করে নে।
তোর টিকুচি করে তাই বসে আছে, মানে আমার কাছে আসবে। কি হয়েছে?
এই বলছি তুই চান কর, আর আমি বলবো না একবারও।
হ্যাঁ, চুপ চুপ।
এদের খেতে টেতে দিলে এরা ঠিক খাবে।
ওরা খুব যত্ন করে।
একটা লোকের বাঁশ দিলে কি হবে, পশু পাখি খুব ভালো।
আয়।
এই ফোনের দিকে হাত দিবি নি, কামড়ে ধরবে।
পশু পাখিদের অবলা জিনিস।
কামড়ে ধরবে তোর, কামড়ে নেবে। তুই প্যান্টটা খুলে দাঁড়া না, কোথায় কামড়ে নেয় দেখ।
ওই বিড়ালটার কেউ মেরেছে আর নইলে কিছু খেয়েছে, খেয়ে ওই রকম হয়, মুখে রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ ও ও
হ্যাঁ, সাদা কালোটা ইয়ে ওর সঙ্গে ঝগড়া করে।
ষষ্ঠী, ও শুধু হ্যাঁ হ্যাঁ করে।
হ্যাঁ, আয় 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 আয়।
আয় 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 ষষ্ঠী সরাই, আয়
জানো যা,
তিন চারবার করে ইয়ে দাও, ভ্যাকসিন দাও।
ষষ্ঠী। বোলানো বন্ধ হয়ে গেলে আবার মুখের দিকে দেখবে।
ওরা জানে কারা ভালোবাসে আর কারা।
হাতটা বোলাচ্ছি, যে হাত বোলানো বন্ধ করে দিচ্ছি, মুখের দিকে দেখছে, মুখের দিকে দেখে হাও হাও করে যাচ্ছে।
হুম।
যাই বলে এইসব বিড়াল টিড়াল কিন্তু একটা হেভি ছোটো মতো বেশ ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে তোমরা একটু কমেন্ট বক্সে জানাও, মানে পেট পেট মানে এইসব পোষা টোষার জিনিসের মধ্যে তোমাদের কি ভালো লাগে তোমরা কমেন্ট বক্সে জানাও। তো এবার খাওয়া দাওয়া করবো আর তারপরে একটু ঘুমাবো হয়তো, দেখা হচ্ছে। তো সেই সকালে ফুটেজ নিয়েছিলাম আর এখন প্রায় বিকাল 4:30 বাজে, জাস্ট ক্যামেরাটা অন করলাম। এর মাঝে খাওয়া দাওয়া করেছি, স্নান করেছি, শুয়েছিলাম একটু, ভিডিও এডিট করেছি, সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এবারে যাচ্ছি একটু মানে যাবো দোকানে যাবো, কিছু প্লাস্টিক কিনতে যাব, আর তার সাথে কিছু দরকার আছে, ওয়াইফাই রিচার্জের টাকাটা দিতে যাব। তো দেখি যাই, আবার দেখা হবে। সারাদিন বাড়িতেই আছি, যাওয়ার ইচ্ছা করছে না, মানে বাবার জোর জবরদস্তি পাটা চার্জ খেয়ে যেতে হবে, তো যাই এনে দিই, একটু ঘুরে আসি। সেই সারাদিন বাড়িতে আছি, বাড়িতে কোনো মানে এমনি ভিডিও এডিটিং এইসব টুকটাক ছাড়া আর কোনো কাজ তো নেই সেইভাবে, তো যাই ঘুরে আসি। সাইকেল নিয়েই যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি।
এই কাগজটা 3 কেজি, 3 কেজি কাগজ আর পিন পিরাক এক বাক্স, এক বাক্স পিন পিরাক, পিন পিরাক আর প্লাস্টিক 436 টাকা। প্লাস্টিক আর পিরাক 436 টাকা। আর ওই ভিতরে যে ব্যাগটা দেখতে পাচ্ছ, ওই ব্যাগটা আসলে ছোট হয়েছে, ওই জন্য এই ব্যাগটা আবার নিয়ে নিয়েছিলাম। এই লালন ব্যাগটা 116 টাকা, সরি 16 টাকা হয়, 14 টাকা নিয়েছে ব্যাগটা। এবারে ওয়াইফাই টাকাটা দিতে যাব আর তারপরে সব কিছু। চলে এসেছি প্লাস্টিক পিরেক সব কিছু নিয়ে। পিরেকটা একটু ছোট হয়ে গেছে, যা আনতে বলেছিল সেটা আনা হয়নি, তো মোটামুটি কাজ চলে যাবে। আর এবারে একটু বসবো, তারপর খাওয়া দাওয়া করবো আর পড়তে বসবো। হ্যাঁ, পড়তে বসবো। এখন কম্পিউটারের বইটাই পড়ছি। আজকে সারাদিন এইভাবেই যাচ্ছে, যেমন যাচ্ছে আমি তোমাদেরকে দেখাই। কনস্ট্যান্ট কাজ করব, কনস্ট্যান্ট আমার লাইফে আমি প্রত্যেক দিন যেমনই করি আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি, ব্যাস এই এতটুকুই। তো আজকে এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা। সাবস্ক্রাইব করে দাও চ্যানেলে নতুন হয়ে থাকলে, আর পুরানোরা তো সাবস্ক্রাইব করে রেখেছো। কমেন্ট বক্সে জানাও ভিডিও কেমন হচ্ছে, কোথায় প্রবলেম হচ্ছে, আরও কি করতে হবে, তো আমি সেগুলো ইমপ্রুভ করব। আজকে আসি, টাটা।